নেপালের কাঠমান্ডু দেখার পরে আমরা বেরিয়ে পড়লাম পোখরা ঘোরার উদ্দেশ্যে। কাঠমান্ডু বাসস্ট্যান্ড থেকে প্রায় ছ থেকে সাত ঘন্টা রাস্তা, ভাঙাচোরা সেই রাস্তা পেরিয়ে আমরা আজকের যেতে চলেছি Fewa Lake, Annapurna mountain, Sarangkot, Devil's Falls, এরকম অনেক সুন্দর জায়গার মনোরম দৃশ্য দেখতে।
কেমন লাগছে বাসে চেপে?
প্রায় আড়াই ঘন্টা কঠিন বাস জার্নি করার পরে আমরা দাঁড়ালাম ছোট্ট একটা রেস্টুরেন্টের কাছে, আর এখান থেকে লাঞ্চ করে আবার আমরা বেরোবো পোখরা যাওয়ার উদ্দেশ্যে।
কাঠমান্ডু থেকে পোখরা প্রায় ছ ঘন্টার রাস্তা, তাও আমরা লোকাল বাসে চেপে আসছি, তো আরও সময়টা বেশি লাগছে। আর রাস্তার যে কন্ডিশন খুবই কষ্টকর রাস্তা, মানে প্রায় অনেকক্ষণ থেমে থেমে আস্তে আস্তে বাসটা আসছে। আর এখান থেকে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে, তাও রাস্তাটা খুবই ভয়ানক রাস্তা, মানে সিকিমের রাস্তা একদমই আলাদা, আর পোখরা যাওয়ার মানে কাঠমান্ডু থেকে পোখরা যাওয়ার রাস্তাটা কিন্তু একেবারেই আলাদা। যদিও দুটোই হিল স্টেশন, কিন্তু এখানকার অভিজ্ঞতাটা একেবারেই অন্য ধরনের। চলুন পোখরা যাই, ওখানকার যে বিউটি সেটার জন্য এতদূর আসা, আর ওখানে গিয়ে দেখি যে ওখান থেকে কত সুন্দর লাগে জায়গাটা।
অল্প একটু লাঞ্চ করে আবার সেই ভাঙাচোরা রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি পোখরার দিকে। আর বাসে চলছে সুন্দর একটা নেপালি গান, আর সেই গান শুনতে শুনতে বাইরের দিকে তাকালে জাস্ট আপনার অসাধারণ লাগবে। আর পোখরা পৌঁছানোর আগেই আপনি দেখতে পাবেন মাউন্টেন রেঞ্জের সেই সুন্দর দৃশ্য।
কাঠমান্ডু থেকে কালকে আমরা সন্ধ্যে সন্ধ্যে পৌঁছেছি পোখারা। তো পোখারা বাস স্ট্যান্ডের কাছেই আমরা রুম নিয়েছিলাম, যদিও বাস স্ট্যান্ডের কাছে রুমের কিন্তু ভিউ নেই। আর সকাল সকাল আমরা পোখারা বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে পড়েছি সারাং কোট। সারাংকোটের ভিউ কিন্তু খুবই ভালো। অ্যাকচুয়ালি যদি আপনারা ফার্স্ট টাইম এখানে আসেন তো পোখারাতে না থেকে ডাইরেক্ট সারাংকোটে আসতে পারেন, কারণ এখান থেকে অ্যাকচুয়ালি আপনি মাউন্টেন ভিউটা পাবেন। তো অনেক নতুন জিনিস এখানে এসেও জানতে পারলাম, যেগুলো ভুল হয়েছে আমাদের, সেগুলো একের পর এক আপনাদেরকে অবশ্যই বলে দেবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন সারাং কোট থেকে আমরা আজকের আজকের জার্নি স্টার্ট করছি বেসিক্যালি, কারণ কালকে সারাদিন পোখরাতে অ্যাজ সাচ কিছু ছিল না, তবে প্রচুর সব দোকান রয়েছে। আপনি যদি মার্কেটিং করতে চান, নেপালি জামা কাপড় একটু সস্তায় কিনতে চান, Pokhara market is one the best. কাঠমান্ডুর পরে কিন্তু পোখরা মার্কেট সব থেকে বড়, এখানেও কম রেটে অনেক জামা কাপড় পাবেন। তো আজকের এখান থেকে সারাং কোট আর এখানকার যে ভিউ পয়েন্টগুলো একের পর এক শেয়ার করতে থাকবো, আর ভিডিওর মাঝে মাঝে আপনাদেরকে টিপস দেবো যে ভুলগুলো আমরা করেছি, যাতে সেই ভুলগুলো আপনারা এখানে এসে না করেন। তো আমরা এখন সারাং কোট ভিউ পয়েন্টে এসেছি, আর এখান থেকে ভিউ পয়েন্ট দেখতে গেলে ভিউ পয়েন্ট অবশ্যই এখান থেকে দেখা যাচ্ছে দূর থেকে, দেখুন অন্নপূর্ণা রেঞ্জ এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা এখান থেকে আরও উপরে উঠবো, উঠে এখানকার সারাংকোটের যে ভিউ পয়েন্ট সেখানে যাব।
তো সারাং কোট ভিউ পয়েন্ট দেখতে গিয়ে আমাদের ভালোই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, প্রচুর উপরে সিঁড়ি দিয়ে এক এক করে যেতে হচ্ছে, আর বেশ দারুণ ঠান্ডা, একটা সিঙ্গেল জ্যাকেট এখানে হচ্ছে না। আর ঠান্ডা হওয়ারই কথা, কারণ সামনে অন্নপূর্ণা রেঞ্জ রয়েছে একদম পাহাড়ের কাছাকাছি। আর এই ওপর থেকে হেঁটে হেঁটে আসতে, মানে নিচ থেকে হেঁটে হেঁটে আসতে হচ্ছে অনেকটা দূর। তো ফাইনালি আমরা সারাং কোট ভিউ পয়েন্টে পৌঁছালাম, দারুণ ভিউ এখান থেকে। তো এই হলো অন্নপূর্ণা রেঞ্জ। আর পোখরা সিটিটা দেখুন, অনেক বড় সিটি কিন্তু। এখান থেকে পুরো পোখরা সিটি দেখা যাচ্ছে, প্রচুর বাড়ি এখানে রয়েছে। আর নেপালের সেকেন্ড লার্জেস্ট সিটি হলো এটা। তো এখান থেকে পুরো অন্নপূর্ণা রেঞ্জ দেখতে পাবেন। আমরা এখন আছি সারাংকোটের ভিউ পয়েন্টে। এখান থেকে সবথেকে ভালো ভিউ দেখা যাবে অন্নপূর্ণা রেঞ্জের। তো পুরো দেখুন এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে, জাস্ট অসাধারণ ভিউ। এই ভিউটা কিন্তু আপনি দার্জিলিং বা গ্যাংটকে পাবেন না, যেটা এখান থেকে পাবেন। আর খুব ওয়াইড রেঞ্জের মাউন্টেন দেখা যাচ্ছে, যেটা দূর থেকে শুধু জাস্ট এইটুকু দেখা যাচ্ছিলো, যেটা আমরা কাঠমান্ডু থেকে দেখতে পেয়েছিলাম শুধু এইটুকুনি। এখানে কিন্তু পুরো রেঞ্জ দেখা যাচ্ছে। এই জন্যেই পোখরাতে মানুষ আসে এই ভিউ দেখার জন্য। তো এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট যেখান থেকে আমরা স্টার্ট করলাম। এরপরে আরও অনেকগুলো ভিউ পয়েন্ট আছে, সেখানেও আপনাদেরকে নিয়ে যাব। তো কালকের আমরা বাস থেকে নেমে পোখারাতে হোটেল নিয়েছিলাম, যে হোটেলটার কোনো ভিউ ভিউ ছিল না, কিন্তু অনেক সস্তার হোটেল ছিল। আজকের একদম নাগরাকোটের ভিউ পয়েন্টে এসেছি। এখানে কিন্তু প্রচুর রেস্টুরেন্টস, হোটেলস আছে। আপনাদেরকে ছোট করে দেখিয়ে দিই। জাস্ট নাগরাকোট ভিউ পয়েন্ট থেকে নেমেই এখানে একটা ভালো রেস্টুরেন্ট আছে, খুব সুন্দর আর দারুণ ভিউ পাবেন। তো জেনে নেবো এখানকার রেট কত আর কীরকম চার্জেস নেওয়া হচ্ছে এখানে।
Namaste, I'm from Super View Lodge, Sarangkot. Uh, our rooms rates are from two thousand to thirty-five hundred.
Two thousand to thirty five hundred ये ये नेपाली কারেন্সি মে, ইন্ডিয়ান কারেন্সি মে?
Yeah, including breakfast. Nepali currency.
Nepali currency মে। তো আমরা পোখরাতে যেখানে থেকেছিলাম ওখান থেকে এখানে থাকাটাই বেটার। তো একটু জেনে নেবো যে मैम अगर कोई बस स्टॉप में उतरते हैं, जैसे हम लोग बस बस से आए हैं काठमांडू से, तो यहाँ पे आने के लिए कितना चार्जेस लेगा? गाड़ी taxi higher करके आना पड़ेगा।
Taxi ka twelve hundred to fifteen hundred.
তো বারোশো থেকে পনেরোশো নেপালি কারেন্সি দিয়ে আপনারা এখানে এসে এখানকার যে ভিউটা সেটা কিন্তু দারুণ। আমি ম্যাডামের নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম, ওনাকে কন্ট্যাক্ট করে নেবেন।
তো চলুন একটু দেখে আসি এখানকার অ্যাকোমোডেশনটা কেমন। তো বাড়ি থেকে দেখে বেশ দারুণ মনে হয়েছে। তো পোখরাতে না থেকে আপনারা এই রকম ডেস্টিনেশনে অবশ্যই থাকবেন, কারণ এর ভিউটা জাস্ট অসাধারণ। এই হলো রুম। রুমটা কিন্তু বেশ ভালোই বড়, আর অলমোস্ট চারজন এই রুমে থাকতে পারবে। আর রুমের বাইরের যে ভিউটা জাস্ট অসাধারণ। তো এখান থেকে দেখুন পুরো অন্নপূর্ণা রেঞ্জ দেখতে পাবেন, আর দারুণ ঠান্ডা হাওয়া বাইরে। আর এই হোটেলের আশেপাশে আরও অনেক হোটেল দেখতে পাবেন। এবারে আমরা পাহাড় থেকে সমতলে নামবো, আর সেখানে দেখব ডেভিড ফলস আর গুপ্তেশ্বর মহাদেব কেভ।
এখন চলে এসেছি ডেভিলস ফলসে। এখানে একটা ওয়াটারফলস আছে, সেটা দেখবো, আর ঠিক এর অপোজিটেই একটা মন্দির আছে, সেটাও দেখবো। তো চলুন ভেতরে, এখানে টিকিট কাটতে হবে, আর তারপর ডেভিলস ফলসটা অনেক নাম শুনেছিলাম, এর ভেতরে গিয়ে সেটা দেখবো। তো এই হলো welcome to পাতাল ছাগো ডেভিলস ফলস।
পোখরার অন্যতম বিখ্যাত জায়গা হচ্ছে ডেভিস ফলস। এখানে সুইস এক ভদ্রমহিলা এই ঝর্ণার জলে পড়ে গিয়ে মারা যাওয়ার পর থেকেই এই জায়গার নাম ডেভিস ফলস। আর তার ঠিক অপোজিটে রয়েছে গুপ্তেশ্বর মহাদেব কেভ। অ্যাকচুয়ালি এই ডেভিস ফলসের যে ঝর্ণার জল সেটা গুপ্তেশ্বর মহাদেব কেভ হয়ে ফেওয়া লেকে পৌঁছেছে। এই গুপ্তেশ্বর মহাদেব কেভে যাওয়ার আগে আপনাকে একশো টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। তো এখানে রয়েছে টিকিট কাউন্টার, এখান থেকে আমরা একশো টাকার টিকিট কেটে তারপরে এই গুপ্তেশ্বর কেভের ভেতরে যাব। তো দেখে নিন এই প্রবেশদ্বার, আর বেশ আঁকা বাঁকা পথ ধরে আপনাকে নিচের দিকে যেতে হবে। উপরের অংশ বেশ ভালোই সুন্দর, বেশ সাজানো গোছানো, রেলিং দিয়ে ঘেরা। আর যতটা নিচে যাবেন নিচে কিন্তু একেবারেই কালো অন্ধকার গুহা। তো চলুন আস্তে আস্তে আমরা নিচের দিকে যাই। আর আমারও ফার্স্ট টাইম এরকম গুহার মধ্যে কোনো মন্দির দেখার অভিজ্ঞতা হবে। উপর থেকে বেশ সুন্দরই লাগছে, অনেকটা আঁকা বাঁকা রাস্তা ধরে আস্তে আস্তে আমরা নিচে চলে এলাম। আর নিচে দেখুন, নিচের যে দৃশ্যটা সেটা কিন্তু একেবারেই আলাদা, এখানে একেবারেই অন্ধকার। এই গুপ্তেশ্বর কেভ নেপালের সবথেকে বড় লম্বা গুহার মধ্যে একটি, যার দৈর্ঘ্য প্রায় দু হাজার নশো পঞ্চাশ মিটার। সিক্সটিন সেঞ্চুরিতে ঘাস কাটতে গিয়ে হঠাৎ করে এই গুহাটা খুঁজে পাওয়া, আর তার মধ্যেই রয়েছে সেই শিবলিঙ্গ, যেটার দর্শনে বহু হাজার দর্শনার্থী কিন্তু এইখানে এসে থাকেন।
মাথা নিচু করে আস্তে আস্তে যেতে হবে। দেখুন এই রাস্তা, আর এগুলো পুরো ভিজে গেছে পাথর, উপর থেকে জল পড়ছে।
ডেভিস ফলসের যে ঝর্ণা, সেই ঝর্ণা এই গুপ্তেশ্বর কেভ হয়েই কিন্তু ফেওয়া লেকে পৌঁছায়। তো আগে মহাদেবের দর্শন করে এখান থেকে আমরা যাব ফেওয়া লেকে।
এই রাস্তার মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে। Hello hello hello. তো ডেভিলস কেভের যে ঝর্ণা সেটা কিন্তু এটা দিয়েই আসে, বেশ জোরে ঝর্ণা আসছে এখান থেকে, আর পুরোটাই অন্ধকার। ওপরে দেখুন পাহাড়, আর এই পুরো ঝর্ণার জল আসছে। আর আমরা এসেছি এই ওপর দিয়ে। লাইফে ফার্স্ট টাইম গুহার মধ্যে এরকম মন্দির দেখলাম, এতটা নিচে, সেখানে রয়েছে ঝর্ণা আর একটা শিব মন্দির, মানে শিবলিঙ্গ। অসাধারণ ফিলিং, অনেকটাই নিচে ছিল।
গুপ্তেশ্বর কেভ দর্শন করার পরে এই জলের যে সঙ্গমস্থল ফেওয়া লেক, সেই ফেওয়া লেকে এখন আপনাদেরকে নিয়ে যাব।
পোখরাতে আমরা সেকেন্ড ট্যুরিস্ট ডেস্টিনেশনে এসেছি, সেটা হচ্ছে ফেওয়া লেক। এই লেকটাতে না এলেই নয়, জাস্ট আপনার মনে হবে অলরেডি আমরা অবশ্য ফরেন কান্ট্রিতে চলেই এসেছি, কিন্তু এই লেকটার ফিল একদম ডিফারেন্ট। তো দূর থেকে এত সুন্দর লাগছে লেকটা। তো চলুন এখানে বোটিং করব আমরা, আর সামনে টিকিট কাটবো, তারপরে বোটিং করতে করতে আপনার সঙ্গে আবার কথা বলবো। তো এখানে ফেওয়া বোট অ্যাসোসিয়েশন পুরো ডিটেলস দেওয়া রয়েছে। এখানে দেখুন পার আওয়ার পার হেড দেড় হাজার টাকা খরচা পড়বে, মানে এক হাজার পাঁচশো কুড়ি টাকা, দুজনের দু হাজার নশো কুড়ি টাকা। রেটটা একটু এক্সপেন্সিভ।
তো পোখরাতে এসে এখানে অনেকটা সময় কাটাতে পারেন, সময় হাতে নিয়ে আসবেন, কারণ অনেকটা টাইম লাগবে এখানে। আর এখানকার আশেপাশে কিন্তু অনেকগুলো মন্দিরও রয়েছে ঘোরার জন্য। আর আরেকটা জিনিস, যদি আপনি হিল স্টেশনে না থাকেন, মানে অন্নপূর্ণা হিলসে যেখানে আমরা আগে গেলাম, হিল স্টেশনে না থাকতে চান, তো এখানেও প্রচুর লজ রয়েছে, প্রচুর হোটেলস রয়েছে, যেখান থেকে আপনি কিন্তু এই ঝিলের ভিউটা পাবেন। আর সকালে উঠে এই ঝিলের পাশ দিয়ে হাঁটতে আপনার দারুণ লাগবে। তো এখান থেকে নিতে হবে লাইফ জ্যাকেট, তো কুড়ি টাকা দুটো লাইফ জ্যাকেট। তো ফাইনালি আমরা বোটের উপরে, আর চলছে আমাদের বোট। আর এটা যেটা আমরা বসে আছি এটা কিন্তু একশো পাঁচ টাকা করে, মানে নেপালি একশো পাঁচ টাকায় পার হেড, যেটা শুধু যাবে আর নিয়ে আসবে, মানে পুরো লেকটা ঘোরাবে না। আর পুরো লেক ঘোরাতে গেলে ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। তো যে নৌকায় বসে রয়েছি জল কিন্তু একদমই কাছে, মানে হাত দিলেই জল পাওয়া যাবে। আর সেই জন্য একটু ভয় ভয় লাগবে যে, তাও লাইফ জ্যাকেট জবরদস্তি পরতে হলো, যদি পরার দরকার ছিল না তাও। তো এই লেকের মাঝখানে একদম মিড সেন্টার পয়েন্টে একটা মন্দির রয়েছে, তো সেখানে আমরা বোটিং করে এলাম। এখানে একটু পুজো দিয়ে আবার আমরা ব্যাক করব।
ফেওয়া লেকের সমতল ভূমি ফেলে আবার আমরা পাহাড়ের উপরে গেলাম। আর এবারের পাহাড়ের উপরে রয়েছে একটা বড় শিব মন্দির, সেটা হলো পুন্দিকোটের শিব মন্দির।
নেক্সট ডেস্টিনেশন পুন্দিকোটের এই শিব মন্দির, এখানেও বেশ দারুণ ভিউ পয়েন্ট রয়েছে। তো চলুন আস্তে আস্তে আমরা উপরে যাব। তো আমরা একদম ফার্স্ট মর্নিংয়ে গেছিলাম সারাং কোট। সারাংকোটের টাওয়ারটা ঠিক এই জায়গাটাতে, আর এইটা একটা অন্য পাহাড়ের উপরে এই মন্দিরটা। তো এটা হচ্ছে পুমদি কোট। তো এখানে বড় শিব মন্দির রয়েছে, আর এর ঠিক অপোজিটেও একটা বৈষ্ণো দেবী মন্দির রয়েছে, এটা বেশ সুন্দর। তো আগে শিব মন্দিরটা ঘুরে তারপর আমরা এখানে যাব। পোখারার সবথেকে বড় যে শিব মন্দির, মানে সবথেকে উঁচুতে যে শিব মন্দির, সেটা হচ্ছে পুন্দিকোটের শিব মন্দির। এখানে বিশাল বড় আকারে দেখতেই পাচ্ছেন একটা শিব মন্দির রয়েছে। তো এটাও আপনাকে পোখারা এলে অবশ্যই দেখতে হবে, কারণ এখান থেকে ভিউ পয়েন্টটা কিন্তু অনেক সুন্দর। এর আগে আমরা যে কটা ভিউ পয়েন্টে গেছিলাম, এই ভিউ পয়েন্টটা কিন্তু একেবারেই আলাদা। এখানে এত বড় শিব মন্দির, আর তার পিছনে সেই মাউন্টেন রেঞ্জ আপনি দেখতে পাবেন।
তো এতক্ষণ আমরা সামনে শিব মন্দিরে ছিলাম, আর এখন আমরা রয়েছি জাস্ট অপোজিট সাইডে। এখানে দেখুন একটা বড় বৈষ্ণো দেবীর মূর্তি রয়েছে। আমরা দুদিনের ছোট্ট ট্রিপে কাঠমান্ডু আর পোখরা ঘোরা শেষ করলাম। যদিও অনেক প্রবলেমস হয়েছে, বাট যে জায়গাগুলো আমরা দেখেছি জাস্ট অসাধারণ। স্পেশালি আপনারা যদি নেপাল ট্যুরের প্ল্যান করেন, আমাদের যতটুকু অভিজ্ঞতা হয়েছে সেটা নিয়ে আরেকটা ভিডিও বানাবো, কারণ ওই ভিডিওটা একটু ইনফরমেটিভ থাকবে। সেই ভিডিওতে আমরা পুরো ডিটেলস, পুরো বাজেট দেবো যে আপনারা যদি সোলো রাইডিং, মানে আমরা যেমন দুজনে হঠাৎ করে বেরিয়ে পড়েছি, তো হঠাৎ করে প্ল্যান করতে গেলে কোন কোন জায়গায় যাবেন, কীভাবে সেগুলো নিজের টাকাগুলোকে সঠিক জায়গায় ইউজ করবেন, পুরো ডিটেলস নিয়ে পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।